বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। রোজ দিন কিন্তু আমি সকালবেলায় বাসন মেজে ঘর ঝাড়ু দিয়ে তারপর দাঁত মেজে সুন্দর করে ফেস ওয়াশ দিয়ে হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু আমি তিল তেল মাখি, হাতেও মাখি, আবার কি বলতো মুখেও মাখি, মেখে খুব সুন্দর করে একটা ম্যাসেজ করে নিই। ম্যাসেজ করলে কি হয় বলো তো, আমাদের তো এখন বয়স হচ্ছে, তাহলে কিন্তু বয়সের ছাপটা একটু দেরি করে পড়বে। অনেকের কিন্তু এই অযত্নের জন্যে আগেই কিন্তু ছাপটা পড়ে যায়, যার জন্যে কিন্তু আমি এইটুকুনি যত্ন আমি আমার নিজের স্কিনের জন্য অবশ্যই করি, স্কিনেরও করি এবং হেয়ারেরও করি। এরকম একটা ব্যায়াম মুখের আমি করি, তোমরা আমারটা দেখো। আর যদি মনে হয় আরও ভালোভাবে তোমরা এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখো, আমি তোমাদের জন্য আলাদা ফেস ম্যাসেজের একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেবো। তো ওইদিকে দেখো, ওই যে আমার বরের মাথা দেখা যাচ্ছে, ওকে বসিয়ে দিয়েছি তরকারি কাটতে, আর এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর বরকে বলছি তুমি তরকারিটা কেটে ফেলো। তবে এখন যেহেতু পুজোর একটা আলাদা চাপ আছে, ওই জন্য কিন্তু এখন একটু অল্প পদ এবং খুব শর্টকাটে আমি রান্না করার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আগামী দিনে কিন্তু সুন্দর সুন্দর পুজোর ব্লগ আসতে চলেছে, কারণ আমাদের বাড়িতে দুর্গা পুজো হয়, আমার দেওরের ঘরে, সেই মজা হবে। আর সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো।
শুভ সকাল বন্ধুরা। তো আজকেও প্রচণ্ড মেঘলা ওয়েদার, কী হবে জানি না। তো পুজো তো এবার আমাদের একেবারে মনে হচ্ছে মানে মাঠে মারা যাবে, কাছাকাছি কিচ্ছু করা যাচ্ছে না। কোনো রকমের দৈনন্দিনের জামা কাপড়গুলো কাচ্ছি আর কোনো রকমের পাখার বাতাসে শুকাচ্ছি। তো ঘুম থেকে উঠে প্রত্যেক দিন না, যেহেতু ঘুম থেকে উঠে আমি জামা কাপড় ছেড়ে টয়লেটের থেকে এসে হুম আর টয়লেটের থেকে এসে জামা কাপড় ছেড়ে আমি রোজ দিন কী করি বলো তো, বাসনটা মাজি। তো বাসনটা মাজার পর হাতটা ড্রাই হয়ে যায়, তখন আমি কী করি বলো তো, তখন আমি করি কি, আমার রান্নাঘরে তিল তেল থাকে, তিল তেলটা আমি হাতেও সুন্দর করে মাখি। দেখো আমার হাত একদম পরিষ্কার। এত বছর ধরে আমি বাসন মেজে কাপড় কেচে আসছি, সব করে আসছি, কিন্তু তবুও আমার হাতটা একদম পরিষ্কার। তো যাই হোক, আমি তখন কী করি বলো তো, মুখের মধ্যে আমি ওই তিল তেলটা বেশি করে লাগিয়ে নিই, তারপরে একটু এরকম করে ম্যাসেজ করি। যেরকম ম্যাসেজ আমি আজকে তোমাদেরকে করে দেখালাম, এরকম ম্যাসেজ কিন্তু আমি বলতে গেলে রোজই করি মুখের মধ্যে। তাহলে কী হয় বলো তো, মুখে যে বলিরেখা আসার যে একটা সুযোগ থাকে সেটাও দেরিতে আসবে, আসবে তো অবশ্যই, বয়স বাড়বে, ওগুলো সিমটম দেখা যাবে, কিন্তু সেগুলোকে প্রতিরোধ করার দায়িত্ব হচ্ছে আমাদের, তার জন্য করতে হবে চর্চা। তো তোমরাও কিন্তু যেই তেলটা তোমরা ভালোবাসো সেই তেলটা দিয়ে কিন্তু তোমরা এরকম করে মুখটাকে আপওয়ার্ড বাই আউটওয়ার্ড, মানে আপওয়ার্ড মানে এরকম আর আউটওয়ার্ড মানে এরকম, এই এরকম এরকম করে কিন্তু ম্যাসেজ করতে পারো। তো চলো, লাল চা হয়ে গেছে, সেটা একটু খাই।
তো বন্ধুরা, এই যে দুটো বিস্কুট আর এই যে লাল চা নিয়ে এসেছি। সকালের বাসি কাজ বলতে ঘর ঝাড়ু করা আর বাসন মাজা আমার হয়ে গেছে। কারণ বলো তো কি, আমার কোনো কাজের মাসি নেই। কাজের মাসিদের সঙ্গে আমার সময়টা ঠিক মতো মানে অ্যাডজাস্ট হয় না। হয়তো হওয়ালেই হবে, কিন্তু যা যে সকল মানুষদেরকে আমি ধরো বলি নটায় আসতে, আমার নটায় দরকার, কারণ নটার সময় আমার নিচে জল আসে, নটায় দরকার। কিন্তু ওইটার সময় হয় কি, মাসিরা স্লিপ হয়ে যায়, কোনো সময় জল চলে যায়, তারপরে আসে। যার জন্যই আমার রাখাটা, যে সবই যদি আমি করে নেবো তাহলে মাসিদেরকে আমি পয়সা দিয়ে কেন রাখবো? দেখো পয়সাটা তো আমরা সকলেই খুবই মানে কষ্ট করে রোজগার করি, তাই না? হুম, প্রচণ্ড একটা বাজে ওয়েদারের মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি। মানে বলো তো, এটা বর্ষাকালে যদি এটা হয়ে যেত, শরৎকালে যেমন আকাশে একটু মেঘ, একটু মানে সূর্যের আলো এরকম মিশিয়ে হয়, নীল আকাশ, হয়তো কোথার থেকে একটুখানি মেঘ এসে সেটা বৃষ্টি ফাট করে এক পশলা বৃষ্টি হয়ে গেলো, সেটা আলাদা কথা। কিন্তু এটা যেন একেবারে সেই নিম্নচাপের মতো শুরু হয়ে গেছে। এখন পুজোর সময় কী হবে জানি না। তো যাই হোক, আমি পুজোতে কোনো সিনথেটিক শাড়ি নিইনি, কারণ বলো তোকে আমি সিনথেটিক শাড়ি পরতে পারি না, সেভাবে ম্যানেজ করতে পারি না। আমার এমনি ড্রেস ট্রেস পরলে সেটা আমার খুব আরামদায়ক হয়। আর বলো তো আমি সবসময় কটনের জিনিস ছাড়া আবার পরতে পারি না, কটন, রেয়ন এগুলো ছাড়া আমি পরতে পারি না। এগুলো পরলে মানে আরাম লাগে। আর সিনথেটিক জিনিস যেমন কি বলো তো, ওগুলো শীতকালে পরলেও কোনো অসুবিধা নেই, কারণ গরম লাগে, শীতকালে গরম লাগলে আমাদের আরামই লাগে। যার জন্য বলো তো আমার বেশিরভাগই ওই জামদানি, তাঁতের শাড়ি, এগুলো আমি তিনটে শাড়ি নিয়েছি, একটা ওই দুটো বোধহয় জামদানি আর একটা এমনি তাঁতের শাড়ি। আর যাকে দিয়েছে হচ্ছে রেপ্লিকার শাড়ি, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। তো যাই হোক, এখন চাটা খাই, তারপরে আবার সারাদিন কী কী করি তোমাদেরকে সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর জলের তো একটা প্রবলেম চলছে, দেখি আজকে জলের প্রবলেমটা সলভ করতে পারি নাকি। তো চাটা খাই।
তো বন্ধুরা, বেরিয়েছি বাজারে একটু মাল দিতে। তো এবার আমি কসমেটিক্সের ব্যবসা করছি, তো ভগবানের আশীর্বাদে ভালোই হয়েছে। তো এখন আমি বাইরে একটু দেখলাম সেলে দুশো টাকা করে জুতো দিচ্ছে, খুব সুন্দর জুতোটা খুব করে কিনে নিলাম, আমার লাগে এদিক ওদিকে পরতে। তো বেরিয়ে একটু বাজার টাজার ঘুরে এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো বন্ধুরা, বাজার বাজারে গেলাম, বাজারে গিয়ে মালটা দিয়ে আসলাম। বর বলে যে হ্যাঁ তোমার দ্বারা হয়ে গেছে বিজনেস। তা বরকে তাই দেখিয়ে দিলাম যে দেখো কী করে বিজনেস করতে হয়, ইচ্ছা করলেই করতে পারি। ঘর সংসার সামলানো, কাঁচা ধোয়া, বাসন মাজা, সব একটা মানুষের তো একটা লিমিট থাকে নাকি, কি বলো? খেতে দেওয়া, সব কিছু করা, ঘর দুয়ার পরিষ্কার রাখা, কাঁচা ধোয়া, একটা মানুষের। তারপরেও আমি ব্যবসা করেছি। তবে এবার আমার পার্লারটা সেভাবে আমি করতে পারিনি, কারণ বলো তো কি, আমার পার্লারটা এখনও এসি হয়নি। এখন সবাই এসির হাওয়া ছাড়া না পার্লারে কাজ করতে যেতে চায় না, এসির হাওয়া খাবে। আর তার মধ্যে এবার আমার শ্যাম্পু স্টেশনটা কেনা হয়নি, স্পা করার ব্যবস্থা ছিল না। সবাই বেশিরভাগই এখন ফেসিয়াল না করলেও স্পাটা করে। তো যাই হোক, এবার একটুখানি আমি ওইদিকে একটুখানি ডাউন খেয়ে গেছি, কিন্তু নো প্রবলেম। এবার আমি ব্যবসাটা, আকাঙ্ক্ষার ব্যবসাটা আশা করি ভগবানের আশীর্বাদে ভালোই করেছি এতক্ষণ অবধি, জানি না আগামী দিনে কেমন হবে। তো চলো এখন একটু চা বানাই, একটু দুধ চা বানাবো আর খাবো এনজয় করে। বাজারে আমি কিচ্ছু খাইনি, কারণ জানি সময় নেই, কিন্তু একটা সেলে জুতো দিচ্ছিল, তা আমি জুতোটা দেখে আমার খুব পছন্দ হলো। আর আমি এই টাইপের জুতোই, মানে এই টাইপের জুতো পরতে আমি খুব ভালোবাসি, কারণ শান্তি লাগে। চলো তোমাদেরকে দেখাই পরে। তো এই দেখো বন্ধুরা, জুতোটা খুব সুন্দর, আমার পায়ে খুব সুন্দর ফিটিংস হয়েছে একদম। আর যেই কয়দিন পরা যায়, হ্যাঁ ভালো লাগছে, কারণ সবসময় কিনতে গেলে না পছন্দ মতো জুতো পাওয়া যায় না, কিন্তু আজকে কিন্তু আমি খুব সুন্দর পছন্দ মতো জুতো আমি পেয়ে গেছি। ভালো হয়েছে না? খুব সুন্দর পরে আরাম একদম, সোলটাও খুব দারুণ। তো এখন এই বয়সে এসে আবার নতুন করে ব্যবসাটাকে হাতে ধরলাম। আমার ব্যবসাটা ছেড়ে দিয়েছিলাম পুরো বরের হাতের উপরে, কিন্তু বর আমার হাজব্যান্ড ভীষণ খেতে ভালোবাসে, খেয়ে খেয়ে ভীষণ টাকা নয়ছয় করে ফেলে। ওই জন্য বলো তো কি আমি আবার আমার ব্যবসাটাকে আবার নতুন করে হাতে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ডিসিশানটা অবশ্যই জানাবে। মেয়েরা সব করতে পারে চাইলে পারে, খালি একটু ইচ্ছার দরকার হয়। অন্যদিন কিন্তু সন্ধ্যাবেলা আমি বেরোতে চাই, কিন্তু আজ যে জানি আজকে আমার মালের অর্ডার আছে, দিতে যেতে হবে, ঠিক সুন্দর করে মালটাল মিলিয়ে টিলিয়ে বিল টিল লিখে দিয়ে আসলাম। তাহলে এখন সুন্দর করে চা বানাই আর খাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন একটু চুলের মধ্যে একটু আমার নিজের হাতের বানানো হেয়ার লোশনটা মাখবো, ব্যাস তারপরে স্নান করব, স্নান করে ওপরে চলে যাব, ছেলের ঘরে যাব গিয়ে শুতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করছি না, কারণ এখন একটা এক্সট্রা চাপ আছে আমার ব্যবসা, আর ব্যবসাটা আমি একলা একলাই করছি। আমার বর খালি তামাশা দেখছে যে আমি কি করতে পারি আর কি পারি না, কখন ওর কাছে হেল্প চাইবো, কিন্তু কিচ্ছু চাইবো না, আমি ঠিক করতে পারবো। ওপরওয়ালা যদি সহায় থাকে না, তাহলে আমি ঠিক পারবো এগিয়ে যেতে। এতদিন আগিয়ে গেছি যেরকম, এখন আগিয়ে যাবো সেরকম। আসলে সংসারটাকে বেশি ভালোবাসি, সংসার সংসার করি, আর রোজগারের দিকটাই আমি ঢিলা দিয়ে দিই। তো বন্ধুরা চলো, তোমাদের সঙ্গে অনেক মনের কথা বলে ফেললাম, তাহলে আজকের মতো আসি, টাটা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। আসবে আমার পুজোর সুন্দর সুন্দর ব্লগ, ভালোবেসে আমার সঙ্গে থাকো, তাহলে সব ভিডিওগুলো তোমরা সুন্দর করে দেখতে পারবে। টাটা।